আসসালামু আলাইকুম, Probuild Interior থেকে আপনাদের সবাইকে স্বাগতম। লাইভের ক্যাপশন দেখছেন যে বাসার যে কর্ণার আপনাকে শান্তি দিবে। তো আমাদের হ্যান্ডওভার করা একটি প্রজেক্ট এবং খুবই সুন্দর এবং আমাদের করা বেস্ট প্রজেক্টগুলোর মধ্যে একটি। এটা হচ্ছে টিভি ইউনিট প্লাস হচ্ছে একটা গ্রিন জোন আমরা ক্রিয়েট করেছি। এই পাশটাতে এখনো রেডি হয়নি, এই পাশটাও কিন্তু গ্রিন জোন হবে। তো এই ধরনের কর্নারগুলো আপনাকে অনেক বেশি প্রশান্তি দিবে। আমরাও ম্যাডামের সাথে কথা বলছিলাম যে কেমন লাগছে বা এই জিনিসগুলো কতটুকু ওনার মুড, প্রোডাক্টিভিটি বা আদার্স যে ব্যাপারগুলো ইনহ্যান্স করে। আমি জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে, বাট ট্রাস্ট মি, খালি চোখে একদমই অসাধারণ লাগছে এবং খুবই ভালো লাগছে। আমরা যদি একটু ইনডোর প্ল্যান্টগুলো দেখাই, এবং ঠিক পাশেই একটা জানালা আছে যেটা দিয়ে খুব সুন্দর আলো আসে। আপনারা দেখতে পাচ্ছেন যে মডার্ন আর্কিটেকচারে বা ইন্টেরিয়র ডিজাইনে কিন্তু আলো বাতাসের ফ্লো, গ্রিন জোন, তারপর হচ্ছে ইকো ফ্রেন্ডলি যে ডিজাইন, এই জিনিসগুলোকে অনেক বেশি প্রায়োরিটি দেওয়া হয় এবং প্রায়োরিটি দেওয়া উচিত। কারণ আমরা আসলে অনেক সময় বাসার ডিজাইনটাকে রেস্টুরেন্ট অর কমার্শিয়াল ভাবে চিন্তা করে ডিজাইন করে ফেলি, বাট এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে জিনিসটা আপনাকে প্রশান্তি দেয়, আপনাকে রিল্যাক্স করে, আপনার মুডকে ফ্রেশ করে, এই জিনিসগুলো মাথায় রেখে কিন্তু ডিজাইনগুলো করা উচিত। তো ম্যাডামকে অনেক বেশি থ্যাঙ্কফুল, কারণ উনি আমাদের শুরু থেকে ইন্টেরিয়র ডিজাইনের যে পূর্ব প্রস্তুতিগুলো থাকে, ব্রিক ওয়াল থেকে আমরা এই প্রজেক্টটাকে নার্চার করছি এবং এই প্রজেক্টের ডিটেলস আউটলুক এবং যে ডিটেলস ইনফরমেশনগুলো আমরা পরবর্তী ভিডিওতে দিয়ে দিব। বাট এই জোনটা দেখানোর জন্য আসলে লাইভে আসা, যে খুবই চমৎকার একটা জোন। দেখেন অ্যাজ ইউজুয়াল TV ইউনিটগুলো কিন্তু খুব বেশি প্যানেলিং থাকে, খুব বেশি বোর্ডের কাজ থাকে, টিভির ব্যাক ওয়ালে বোর্ড থাকে, বাট আমরা এটা একদমই মিনিমালিস্টিক করে করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বেশ কিছু কর্নার, শোপিস কর্নার, যেগুলো ম্যাডাম বিভিন্ন জায়গা থেকে কালেকশন করেছে ট্র্যাডিশনালি জিনিসগুলো লুক দেওয়ার জন্য, এবং ম্যাডাম দেশের বাইরে যে ট্রাভেল করে সেই ট্রাভেলের স্মৃতিগুলো রাখার জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর শোপিস কর্নার রেখেছে। দেন এখানে একটা TV ট্রলি, নিউজ পেপার বা ডল বা অন্যান্য ম্যাগাজিন, বই, এগুলো রাখার জন্য কিন্তু খুব সুন্দর TV ট্রলি, নিচে লাইট আছে। এবং TV ওয়ালটা দেখেন, মানে কিছুই করি নাই, জাস্ট হচ্ছে একটা পেইন্ট, এশিয়ান পেইন্ট। আমি জানি না কতটুকু স্পষ্ট দেখা যাচ্ছে। এই দেখেন খুব সুন্দর একটা, খুব এক্সপেন্সিভ একটা পেন্টিং আমরা করেছি এবং জানালার সাথে।
আমরা এখানে কিছু ওয়াল প্যানেলিং করে ইনডোর প্ল্যান্টের ব্যবস্থা করে রেখেছি এবং এই জিনিসটাকে হাইলাইট করার জন্য কিন্তু আমরা ট্র্যাক লাইটটাও দিয়েছি। আপনারা যারা লাইভটি দেখছেন আসলে কেমন লাগছে প্রজেক্টটা একটু জানাবেন, কারণ আপনাদের ভালো পরামর্শগুলো বা আপনাদের সুন্দর মতামতগুলো আমাদের চলার পথকে আরো বেশি উৎসাহিত করে। এবং এই জায়গায় একটু সোফা থাকার পরেও কিন্তু একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট রাখা হয়েছে এবং খুব সুন্দর একটা কার্পেট এরিয়া। একই সাথে খুবই সুন্দর এবং একটা পশ লুক দিয়েছে এই জোনটি। তো আসলে আমাদের সবারই বাসার এমন কিছু কর্ণার থাকা উচিত যে জিনিসটা একান্ত আমাদের নিজের হবে, একান্ত আমার হবে, এই জিনিসগুলো মাথায় রাখা উচিত। তো এই কাজগুলো আসলে আপনারা আরো বেশি বেনিফিটেড হবেন বা আরো বেশি আপনারা সন্তুষ্টি লাভ করতে পারবেন যখন আপনারা কাজের আগে থেকে প্রিপারেশন নিয়ে কাজগুলো করবেন। হ্যাঁ, এই যে ম্যাডাম এখানে আমাদের বই ইন্টেরিয়র ইনসাইট। আপনারা যারা ইন্টেরিয়র ডিজাইনের প্রিপারেশন সম্পর্কে জানেন না বা কখন থেকে প্রিপারেশন নিতে হয় আপনারা জানতে চান, তারা এই বইটি সংগ্রহে রাখতে পারেন এবং ওই অনুযায়ী অথবা আপনি যে ফার্মকে হায়ার করবেন ওই অনুযায়ী আপনি কাজ করতে পারেন। এটা হচ্ছে একটা শু ক্যাবিনেট, এটাও খুব চমৎকার ডিজাইন করেছি আমরা। তো ওভারঅল যেটা বলছিলাম যে এই ধরনের কাজগুলো আপনারা করতে পারেন। ইন্টেরিয়র ডিজাইন not only এখন শুধুমাত্র বোর্ডে বোর্ডে সীমাবদ্ধ আছে, শুধু বোর্ড করলাম, ক্যাবিনেট করলাম, হয়ে গেল, তা কিন্তু না। আপনার ফার্নিচার থেকে শুরু করে আপনার painting, furniture, board, ceiling, light, fan, even প্রত্যেকটা ইনস্ট্রুমেন্ট, হ্যাঁ, প্রত্যেকটা জিনিসগুলো আপনার এক একটা ইনগ্রেডিয়েন্ট হিসেবে কাজ করে, যেটা আপনাকে অনেক বেশি আসলে ভালো রাখবে। যদি আপনি প্রপারলি কাজগুলো করতে পারেন, ইনশাল্লাহ আপনার সুখের কারণ হবে। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।